আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে একটা ঘন জঙ্গলে বসে আছি। এটা ঘন জঙ্গল না, এটা হচ্ছে আল করিম কুল বাগান, যেটাতে আমরা প্রতি বছরই আসি কুলের মৌসুমে ভিডিও করার জন্য। এটা জিলানি ভাই, নাসির ভাই সহ ওনার তিন বন্ধুর সমন্বয়ে এই কুল বাগানটি গড়ে উঠেছিল। তো প্রতি বছরই আমরা যারা শুভাকাঙ্ক্ষীরা আছি সকলে মিলে একটি খানা দানার আয়োজন করা হয়, আর এটা হয় এরকম নিরিবিলি পরিবেশ। আশেপাশে দেখেন যে আজকে এই আমাদের এই খাবার অনুষ্ঠানে কারা আমন্ত্রিত অতিথি আছে আর কারা থাকবে বিস্তারিত থাকবে। আর এখানে থাকে এখানকার এই বাগানে যারা কাজ করেন সেই শ্রমিকরা এবং এই বাগানের যারা কর্ণধার আছেন তারা, এবং আমরা আছি, আমরা সহ এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গরও আসেন। সম্পূর্ণ প্রাকৃতিক নিরিবিলি পরিবেশে খাবার আয়োজনটা করা। দেখতে পাচ্ছেন যে নিচে দুইটা মাদুর, আর এখানে খাবারের জন্য প্লেট, তারপরে হচ্ছে পানি, সব দেখাবো আজকে পুরো প্রতিবেদন। জিলানি ভাই আছে, শর্ট করে একটু খাওয়ার আগে এত কথা বলতে ভালো লাগে না, শেষ করে নেবো। জিলানি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এবং আপনি এলাকার শুভাকাঙ্ক্ষী এবং আমরা যারা আছি তো সকলকে নিয়ে আপনি ছোট পরিসরে একটা খাবার আয়োজন করেন, এটা মূলত উদ্দেশ্যটা কি?
লম্বা বড়িগুলো খায় না।
এটা মূলত উদ্দেশ্য কি, সবাই আমার বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং সবাই আমার খুব কাছেরই লোক।
জি,
তো নাসির কাকা মূলত প্রতি বছরই একটা জিনিস করে, কারণ হলো নাসির কাকার কথা হলো তারা দোয়া এবং তাদের প্রচারের কারণে বা তাদের সম্পূর্ণ সহযোগিতার কারণেই আমাদের আজকে এতটুকু
আরে এ দূরে নি বিশ মরতেন না। ইসলাম ভাই কি অবস্থা আছে ভালোই না? ইয়াতে ছড়িতেই না মোটামুটি অনেক গুণ হয়েছে মাশাআল্লাহ।
এই বাগান এতটুকু দাঁড়িয়েছে,
দাঁড়িয়েছে। তো সবাইকে নিয়ে একদিন আনন্দ করলাম, বাগান বুস, মানে মানুষে বন বুস আর আমাদের হচ্ছে বাগান বুস।
এ বাগান বলছে একদম বাগানের ভিতরে। তো আজকে খাবারের মেনুতে কি কি থাকবে?
আজকে খাবারের মেনুতে শুটকির ভর্তা, টমেটো চাটনি, গরুর গোস্ত আর হচ্ছে ডাল, ডাল ভাত।
জি জি হ্যাঁ, ডাল ভাত, একদম গ্রামীণ
বাদ
গ্রামীণ পরিবেশে, মানে এটা হচ্ছে বাগান বুস, আমি বলি আর কি, এটা বনভোজ না, বাগান বুঝন, বাগান বুঝন, বাগান বুঝন।
পরিবেশে গ্রামীণ খাবার, বাগান ভোজ। এটা বন ভোজন না, এটা হচ্ছে বাগান ভোজ, মানে আল করিম কুল বাগানের বাগান ভোজ। ঠিক আছে ইনশাল্লাহ।
এটা প্রীতি ভোজ, এটা সমস্যা না, এটা যারা খাইতে হইলো।
আরে বসে যাইবো।
এটা এটা খাওয়ার মধ্যে এটা
আলহামদুলিল্লাহ খাবার প্রতিবারের মতো খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমাদের মেহমানরা সবাই বসছে, এই চলতেছে খাবার দাবার, এই হচ্ছে পরিবেশ। মানে এরকম পরিবেশে খাবার খাওয়াটা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় ছাড়া কিছুই না আলহামদুলিল্লাহ। এই কি অবস্থা? কয় বেশ উঠছে আমাদের?
আলহামদুলিল্লাহ ভালো। ইয়েস,
কয়টা বেশ উঠছে এখন খাবারের?
এটা প্রথম বেচ চলতেছে।
প্রথম বেশ চলতেছে, কেমন লাগতেছে আপ্যায়ন করতে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। একটা গ্রামীণ মুক্ত পরিবেশ, সবার সংবেদনা, যে গ্রামীণের মাঝের ব্যক্তিদের মাঝে যে একটা গ্রামীণ পরিবেশ, একটা আমেজ, আমাদের সেই
যাক, এটাই মনে করাই দিচ্ছে একদম ছোটবেলার পুরো স্মৃতিচারণ।
এক। জি জি জি।
ধন্যবাদ ভাই।
মাথা তো
মাঠ খাওয়াই বলে মারা মাঠ কাবাইছে।